ত্রিপুরায় আসছেন পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের একগুচ্ছ নেতারা। 28শে জুলাই ত্রিপুরা প্রদেশ তৃণমূল কংগ্রেসের ধর্ণা। আগরতলা চিত্তরঞ্জন রোড স্থিত ত্রিপুরা প্রদেশ তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন করে যুব তৃণমূল সভাপতি শান্তনু সাহা বললেন,
তখনই এই রাজ্যের ডাবল ইঞ্জিনের সরকার আমরা লক্ষ্য করলাম মানুষের জলের, আমাদের যে জলের কর, জলের যে ট্যাক্স, সেই ট্যাক্সও তারা 40 টাকা থেকে তারা বাড়িয়ে আবার 60 টাকা করে দিল। মানে এই রাজ্যের জনগণকে শোষণ করার জন্য যত ধরনের পদক্ষেপ নেওয়া প্রয়োজন, সমস্ত ধরনের পদক্ষেপ তারা সমস্ত দিক থেকে তারা নেওয়া শুরু করেছে। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা মুখ্যমন্ত্রীর কাছে আমরা দাবি রাখছি যে এই রাজ্যের শ্রমজীবী গরিব অংশের মানুষের কথা চিন্তা করে তারা যেন অবিলম্বে যে আমাদের জলের যে ট্যাক্স, সেই ট্যাক্স যেন কমানো হয় এবং জলের পরিষেবা বলতে আজকে রাজ্যের মধ্যে কোনো ধরনের জলের কোনো পরিষেবাই নেই। তাহলে কিসের ট্যাক্স বাড়ানো হচ্ছে, কার স্বার্থে ট্যাক্স বাড়ানো হচ্ছে? এই রাজ্যের জনগণের জন্য যখন কোনো ধরনের কর্মসংস্থান নেই, কোনো ধরনের সুযোগ সুবিধা তারা পাচ্ছে না, পাহাড়ের জনগণ যখন না খেয়ে বসে আছে বাড়িতে, তখন তাদের উপর বোঝা চাপানোর জন্য কিভাবে তারা ট্যাক্স বাড়াচ্ছে। তাই আমরা আজকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আজকে দাবি রাখছি যে অবিলম্বে যেন স্মার্ট মিটার বন্ধ করা হয় এবং জলের যে ট্যাক্স, সেই ট্যাক্সও যেন কমানো হয়। তার থেকেও আজকে ভয়ঙ্কর যে একটা পরিস্থিতি আজকে ভারতবর্ষের মধ্যে সৃষ্টি হয়েছে, আজকে আমরা তার বিষয়ে আজকে আমরা বলতে চাই।
28শে জুলাই আগরতলা সিটি সেন্টারের সামনে ধর্নায় বসতে চলেছে ত্রিপুরা প্রদেশ তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। তাছাড়া আগামী কিছুদিনের মধ্যেই ত্রিপুরায় আসছেন পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের একগুচ্ছ নেতারা। সেই বিষয়ে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার হস্তক্ষেপ দাবি করেছেন ত্রিপুরা প্রদেশ তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি শান্তনু সাহা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, জেলার বার্তা।